এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা জানেন যে দু হাজার একুশে ভাঙড়বাসীরা নওশাদকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে একমাত্র আব্বাস সিদ্দিকী কথা অনুযায়ী। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আইএসএফের দলটা লক্ষ লক্ষ মানুষের কাছে মানুষের কাছে পৌঁছে গিয়েছে। এখন বাংলার জনগণ, সাধারণ মানুষ চাইছে। তার সাথে সাথে ভাঙড়ে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এতটা কাজ করেছে, ভাঙড়বাসীরা বলছে যদি নওশাদে যদি বলছে ভাঙড়বাসীদের যদি কলিজাকেও যদি কেটে দেয় তবু নওশাদকে তারা ভুলতে পারবে না। এই কারণে ওরা বলছে ভাঙড়ে একজনকে চিনে, তার নাম নওশাদ। ভাঙড়ে যদি কাউকে চিনে তার নাম হলো নওশাদ। এবারকার আপনারা জানেন ছাব্বিশে বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট আছে, সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে। অথচ আব্বাস সিদ্দিকী নেতৃত্বে আব্বাস সিদ্দিকী বলেছে তোমাদের হয়ে যদি কাজ না করতে পারে সামনে, তারপরে যখন আবার বিধানসভা হবে তখন আমার ভাইকে তোমরা ভোট দেবে না। কিন্তু ভাঙড়বাসী যে নওশাদকে হয়তো কেউ টাকা দিয়ে উন্নয়ন করে, হয়তো কেউ পাশে থেকে উন্নয়ন করে। এখন দেখতে পাচ্ছি পরিস্থিতি ভাই যে শওকত মোল্লা, শওকত মোল্লা উনি এর আগেও বলেছে বিধানসভা গেটের সামনে নওশাদকে যদি বিধানসভাতে যদি ভাঙড়ে যদি নওশাদকে যদি না হারাতে পারি আমি আমি দল ছেড়ে দেবো, মানে রাজনীতি করবে না। কে? শওকত মোল্লা। উনি এখনও চ্যালেঞ্জ করছে। সে আমরা সে দৃশ্য আমরা দেখছি, এখনও শওকত মোল্লা বলছে তুলি তাম্পা গুটিয়ে রাখো, তুলি তাম্পা গুটিয়ে রাখো, খালি ভোট খালি গুণা না হতে দেরি। আর এদিকে ভাঙড়বাসীদের মহিলারা বলছে তা আমরা নওশাদকে ছাড়া আমরা কাউকে চিনি না। তো আমার একটা টার্গেট হচ্ছে ভাই, আপনারা একটু মতামত জানাবেন যে ভাঙড়ের মানে ভাঙড়ের এমপি হলো সায়নী ঘোষ, আপনারা জানেন। আর দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট অনেকদিন আগে বলছিল তো বামফ্রন্ট সিপিএমের সাথে না সিপিএম আইএসএফের সাথে জোট করবে না, এই কারণে যে লোকসভা নির্বাচনী ভোটে ভোটের আগে জোট কিন্তু নওশাদ সিদ্দিকীরা এরা করেনি, জোট ভেঙে দিয়েছিল, যে যা নিজেরা নিজেরা দাঁড়িয়েছিল। যেমন নওশাদ সিদ্দিকী সতেরোটা প্রার্থী দিয়েছিল, জিরো হয়েছিল। এরকম মানে বিভিন্ন জায়গায় এরকম আপনারা দেখতে পাচ্ছেন সিপিএম কংগ্রেস জোট হয়েছিল, সিপিএম হেরে গেছে, কংগ্রেস একটা সিট পেয়েছিল, সেটা সেটা হলো মালদাতে। তারপর বহরমপুরে অধীর চৌধুরী হেরেছে, আপনারা জানেন, বহরমপুরে তৃণমূল জিতেছে। এখন ভাই বলা বলি কথা, আপনাদের মতামত জানাবেন, এই যে সামনে সামনে যে বিধানসভা ভোট, বামফ্রন্ট সিপিএমের সাথে জোট করছে নওশাদ সিদ্দিকী, অনেক মানুষ বলছে নওশাদ সিদ্দিকী যদি জোট যদি না করে তাহলে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী সিট পাবে না। অভিষেক ব্যানার্জি উনিও বলেছে কোথায় কি হবে না হবে ভাঙড় আমার চাই। সে সেটা কিন্তু কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভিডিও ভাইরাল হচ্ছিলো, আপনারা জানেন। তো সামনে বিধানসভা ভোট, তো ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জিতবে না হারবে আপনাদের মতামত জানাবেন ভাই। আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। ভাঙড়বাসীরা বলছে যে নওশাদের মতন বাংলা পশ্চিম ভারতবর্ষে নওশাদের মতন এমএলএ পাওয়া যাবে না। ভাই দেখেন, আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে, ভাই আমরা কোনো রাজনীতি করি না, কোনো রাজনীতিকে সাপোর্টও করি না। একটা মিডিয়ার কাজ হলো উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। যদি নওশাদ সিদ্দিকী দু হাজার ছাব্বিশে যদি ভাঙড়ে সিট না পায় তাহলে আপনারা জানবেন আইএসএফের দলটা চিরস্থায়ীর জন্য বাংলা থেকে নাম তার মুছে যাবে, কোনো অস্তিত্ব থাকবে না। আর যদি জিতে যায় তাহলে জানবেন আইএসএফের দলটা বাংলায় রয়ে গেল। অনেক মানুষ বলছে জোট করো, যেমন হুমায়ুন কবির, আর একটা নতুন রুহুল আমিন মেদিনীপুর, আবার যে যারা নতুন নতুন দল করছে, এরা একজোট হয়ে লড়তে চাইছে। এদের লড়াইটা কাদের সাথে আপনারা জানেন। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আপনারা যে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে কে কাকে চাইছে আপনাদের মতামত জানাবেন। যেমন অধীর চৌধুরী, অধীর চৌধুরী তোমার লেফট ফ্রন্ট, তোমার বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, যেমন রুহুল আমিন জেইউপি, আবার হুমায়ুন কবির মুর্শিদাবাদে বাবরি মসজিদে করছে। সেটা নিয়ে এখন সারা পশ্চিমবাংলা সবাই একটা চাইছে যে দু হাজার ছাব্বিশে যেন জোটটা হয়। আপনাদের মতামত জানাবেন, জোট হলে নওশাদ সিদ্দিকী জয়ী হবে না বিনা জোটে জয়ী হবে? আর আপনাদের মতামত জানাবে দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জয়ী হবে না হবে না, আপনাদের মতামত। কেন দু হাজার ছাব্বিশে লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাঙড়ে। কেন শওকত মোল্লা যেভাবে খুব শওকত মোল্লা আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ে ভাই জেতা খুব মুশকিল, হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনাদের মতামত জানাবেন।